হ্যালো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে আপনার যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে বর্তমান সময়ের সব থেকে জনপ্রিয় এবং খুবই হেল্পফুল প্রোডাক্ট, যাদের ডায়াবেটিস সংক্রান্ত সমস্যার কারণে পার্সোনাল অংশটি একেবারেই স্ট্রং হয় না বা একবার দাঁড়ায় না, মেডিসিন খেলেও কোনো সময় কাজ হচ্ছে না, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই দারুণ সাহায্য করে। কারণ হচ্ছে এই প্রোডাক্টটি আপনার কন্ডম হিসেবে কাজ করার পাশাপাশি আপনার পার্সোনাল অংশটিকে যদি একবার নিস্তেজ থাকে সেই ক্ষেত্রে পার্সোনাল অংশটিকে স্ট্রং রাখতে সাহায্য করবে। এই প্রোডাক্টটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে করে আপনার পার্সোনাল অংশ এখানে ইনসার্ট করার পর যদি কোনোবার নরম হয়ে যাবে, ঠান্ডা হয়ে যায়, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। কারণ হচ্ছে এই প্রোডাক্টটি একদম সেম পার্সোনাল ডিভাইসের মতো তৈরি করা হয়েছে এবং এটি খুব হার্ড, অর্থাৎ আপনার এই অংশটি একদম পুরো পার্সোনাল অংশের মতোই হার্ড, মাথার দিকে একদম সফট, দেখুন একদম সফট, মাথার দিকে খুব সফট তৈরি করা হয়েছে। এই বেল্ট সিস্টেম দেওয়া আছে, এই বেল্ট সিস্টেম থাকার কারণে আপনি কোমরে বেল্ট আঁকা পড়তে পারবেন। জাস্ট এখানে পার্সোনাল অংশ ইনসার্ট করবেন, ইনসার্ট করে বেল্টটি পরে নেবেন, সেক্ষেত্রে পার্সোনাল অংশ যতই ঠান্ডা হোক বা যতই আপনার একবার না দাঁড়াক কোনো সমস্যা হবে না। টোটালি একটি সাইড ইফেক্ট মুক্ত হবে, পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন এই প্রোডাক্টের মাধ্যমে, টোটালি সাইড ইফেক্ট মুক্ত হবে। প্রোডাক্টের লম্বা হচ্ছে গিয়ে প্রায় আপনার এই বাহির বাইশ ছয় ইঞ্চি মতো আছে বা সাড়ে পাঁচ ইঞ্চি একুরেটলি আছে, এবং ভিতরে স্পেস হচ্ছে সাড়ে চার ইঞ্চি। অর্থাৎ এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার মোটামুটি আপনার লম্বায় ছয় ইঞ্চি পর্যন্ত হবে। এই প্রোডাক্ট সাড়ে চার থেকে না আপনি সাড়ে পাঁচ ইঞ্চি পেনিসে খুব সুন্দর পড়তে পারবেন এবং এর হচ্ছে যে কোনো সাইজের পার্সোনাল অংশ ছোটো পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ সেখানে ইনসার্ট ইনসার্ট করে টাইট করে বেল দিয়ে লাগিয়ে রাখবেন, লাগাইলেই হবে, কোনো সমস্যা হবে না পরবর্তীতে আর। তো পার্টনারকে স্যাটিসফাই করার জন্য এর থেকে বিকল্প কোনো প্রোডাক্ট হয় না, যাতে পার্সোনাল অংশ একেবারেই নিস্তেজ দাঁড়ায় না, তারা এই প্রোডাক্ট ব্যবহার করে দেখতে পারেন। এই প্রোডাক্ট থিকনেসটিও খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ডের থিকনেস অনেক অতিরিক্ত মোটাও না এবং কিন্তু বেশি ইয়ে লম্বাও না। আপনি আপনার পার্টনারকে কোনো সাইড এফেক্ট মুক্তভাবে ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটির মাধ্যমে। এই প্রোডাক্টের সাথে একটা জেল দেওয়া হয়, জেলটি এই মুহূর্তে আমাদের হাতে নেই। আপনার আমাদের সাথে যখন প্রোডাক্টটি নেবেন তারা অবশ্যই তাদেরকে আমরা জেল দিয়ে দিব। সো ভিউয়ার্স, যাদের ডায়াবেটিস সংক্রান্ত সমস্যার কারণে পার্সোনাল অংশটি একেবারে দাঁড়ায় না, তারা এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ বিপদ বিপদমুক্ত, টোটালি একটি সাইড এফেক্ট মুক্ত একটা প্রোডাক্ট এবং খুবই হেল্পফুল, আপনাকে দারুণভাবে সাহায্য করবে এই প্রোডাক্টটি। পার্টনারকে স্যাটিসফাই করার জন্য এর থেকে বিকল্প আর কোনো কিছু নাই। তাদের পার্সোনাল অংশ একেবারে দাঁড়ায় না, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। তাই পার্সোনাল অংশ পড়লে আপনার অন্ধকার কখনো মনে হবে না যে আর্টিফিশিয়াল কোনো কিছু পরা হয়েছে, কারণ হচ্ছে এই প্রোডাক্টটির লুকিংটা অন্যরকম। দেখুন মাথা দিয়ে খুবই সফট এবং গায়ের দিকে একটা হালকা হার্ড। এখানে জাস্ট লুব্রিক্যান্ট দিয়ে একটু পিচ্ছিল করে নিলে ইজিলি আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।